আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন FD kitchen and vlog. জায়গাটা দেখে হয়তো সবাই চিনতে পারছেন, এটা হচ্ছে সেই আগারগাঁয়ের ভাইরাল কেকের স্থান। এখানে ভাইরাল কেক বিক্রি করা হয়। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই ভাইরাল কেকগুলো দেখব, কারণ অনেকগুলো কেক একসাথে দেখার আনন্দই আলাদা। এই জন্য আসলে বাসা থেকে গিয়ে দেখাটা সম্ভব ছিল না। আমরা আমি আর আপনাদের ভাইয়া ঢাকা হসপিটালে গিয়েছিলাম, আগারগাঁ চক্ষু হসপিটাল, সেখান থেকেই যাওয়া। ভাবলাম কাছে এসেছি, দেখে যাই, এই জন্যই গেলাম গেলাম। আর দুটো কেক আমরা টেস্ট করেছি, ব্লুবেরি আর রসমালাই। খেতে ভালোই লেগেছে। আর অনেক টাকা খরচ করে এই ভাইরাল কেক খেতে যাওয়া এটা আসলে ঠিক না, কারণ কেক মোটামুটি সবাই ভালোই বানাতে পারে আর টেস্টও ভালোই হয়। এতে আহামরি কোনো কিছু যে অনেক বেশি দেয়া আছে এতে মানে এসব ভাবার কোনো কারণ নেই। আমিও হোমমেড কেক বানাই এবং সেল করি, তারপরও আমি গিয়েছি কারণ অনেকগুলো কেক একসাথে দেখব, এর ডিজাইন দেখব, মানে দেখতে খুবই ভালো লাগে, এই জন্যই আস মূলত যাওয়া। এখানে আমরা যে সময় গিয়েছি তখন অনেক দোকান বসেছিল, আর কি আরও অনেক দোকানের টেবিল বসানো ছিল। আর শেষ পর্যায়ে জাকির ভাইয়াকে দেখেছিলাম, আর সিমি আপুকে দেখিনি। আর আমাদের বাসায় ফিরতেও অনেকটা লেট হয়ে যাবে, এই জন্য আর দেরি করিনি। মাগরিবের আজানের আগেই আমরা এখান থেকে চলে এসেছি। অনেক ধরনের কেক এখানে আছে। এছাড়াও অনেক আপুরা আচার নিয়ে গিয়েছে, কেউ বিরিয়ানি রান্না করে নিয়েছে, কেউ পিঠা রান্না করে নিয়েছে। খুবই অসাধারণ, বলতে গেলে একটা কেকের মেলা। আমার খুবই ভালো লেগেছিল। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ভিডিও করার জন্য, সেই ভিডিও করেছে। আর আমার ভয়েসটা হয়তো আজকে একটু পরিবর্তন পাবেন, কারণ আমার ঠান্ডা লেগেছিল। যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন এই আপুটাও কত সুন্দর কেক দেখাচ্ছে। এখানে একটি আপু গাড়ির মধ্যে কেক সেল করে।
অসংখ্য কেকের দোকান, আরও কেকের দোকান আসবে মনে হচ্ছে, কারণ ছোট ছোট টেবিল বসানো ছিল। কয়েকটা একটা আপুকে দেখেছি জায়গাই পাচ্ছিল না। এখানে ছোট মাঝারি বয়স থেকে শুরু করে অনেক আপু ভাইয়ারা গিয়েছে কেক সেল করার জন্য। আর আমরা কেক বানানোর জন্য ক্রিম পাই না, মূলত এই মেলার জন্যই সবাই কেক বানিয়ে এখানে নিয়ে আসে সেল করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এটা হচ্ছে আমাদের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এইখানকার কেকের মধ্যে জাকির ভাইয়ার কেকগুলো অনেক কালারফুল, আর অতিরিক্ত কালার স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।